মালয়েশিয়ায় কুয়ালালামপুরের পতিতাবৃত্তি ও জুয়া খেলার অভিযোগে ৮২৮ বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। এর মধ্যে ৩৭ জনকে পতিতাবৃত্তির কারণে এবং ৭৭০ জনকে জুয়ার ঘটনায় আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে ৩৭৭ জন প্রবাসী বাংলাদেশি রয়েছেন। শনিবার রাতে কুয়ালালামপুরের জালান ইপো এলাকার একটি তিনটি তারকা হোটেল বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান শেষে বহু দেশের পাসপোর্ট, কাজের কপি ও অন্যান্য নথি জব্দ করা হয়েছে। একই রাতে নেগেরি সেম্বিলানের নীলাই এলাকায় ২১ জন মিয়ানমারের নাগরিককে আটক করা হয়েছে। তাদের মধ্যে একজনকে প্রাইমিস কেয়ারটেকার এবং বাকিদের পরিচিকা হিসেবে কাজ করার সন্দেহে আটক করা হয়েছে। মালয়েশিয়ায় ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানিয়েছেন, আটক ব্যক্তির বয়স ১৯ থেকে ৬১ বছরের মধ্যে। প্রাথমিক তদন্তে দেখা গেছে, অনেকেই বৈধ ভ্রমণ নথি ছাড়া ছিলেন বা পাসপোর্ট অপব্যবহার করেছেন। ইমিগ্রেশন বিভাগের দাবি, আটক ব্যক্তিরা হোটেলটিকে বিদেশি পতিতাবৃত্তি কেন্দ্র হিসেবে ব্যবহার করছিল। গ্রাহকরা হোয়াটসঅ্যাপ বা সরাসরি এসে নারীদের বেছে নিতে পারতেন এবং প্রতি ঘণ্টায় ২৫০ থেকে ৪০০ রিঙ্গিত চার্জ নেওয়া হতো। আটক ব্যক্তিদের পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য পুত্রজায়া ইমিগ্রেশন অফিসে পাঠানো হয়েছে। ৭ জন স্থানীয় পুরুষকে তদন্তে সহযোগিতা করার জন্য নোটিশ দেওয়া হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।